আগামী 17 তারিখে বিশ্বকর্মা পুজো, হাতে মাত্র কিছুটা সময়। তাই মৃৎশিল্পীরা এখন দুর্গা প্রতিমা ছেড়ে ব্যস্ত বিশ্বকর্মার প্রতিমা তৈরিতে। জলপাইগুড়ির এক মৃৎশিল্পী জানালেন, আরজিকর ঘটনার প্রভাব পুজোতেও কিছুটা পড়েছে। পুজো হচ্ছে, কিন্তু উন্মাদনা কিছুটা কম। অন্যদিকে জয়সেতুর কল্যাণে হলদিবাড়ির মৃৎশিল্পীদের যেমন প্রতিমার বরাত কিছুটা বেড়েছে, তেমনি মাটি জোগাড় করতে তারা হিমশিম খাচ্ছে। তাছাড়া জিনিসপত্রের দামও বেড়েছে, আর নতুন প্রজন্মের এই শিল্পে আগ্রহ কম বলে সহকারে কারিগর পাওয়া যাচ্ছে না। তবে তারা আশাবাদী, তারা যে সকল প্রতিমা বানিয়েছে তা বিক্রি করতে পারবে।
বাজার ঢিলা?
সম্পূর্ণ অর্ডার হয় না এখনো, হচ্ছে অর্ডার কিন্তু সম্পূর্ণ হয়নি।
আচ্ছা
এবার বাজার তো দুর্গাপূজার বাজার খারাপ হবে এবারে। এই নানা দিকে যত চলতেছে না আন্দোলন সব কিছু আর যে কর্মাজিটা নিয়ে, এই আন্দোলনের জন্য তো অনেকটাই ঢিলা মার্কেট, মানে যে উৎসাহটা ছিল প্রথমে সেটাই থামে গেছে।
আচ্ছা।
পূজা হবে সবই, কিন্তু লোকে স্লো মোশনে, লোকের আনন্দ উপভোগটা এটা কতটা কি হবে এটা বলা কঠিন। সেটা হ্যাঁ মানে এটা হচ্ছে বাকি দুই একটা বাকি আছে হচ্ছে, আমি তো কম এবার হচ্ছে।
প্রতিমা তো অনেকগুলো দেখছি বানিয়েছো, কিন্তু মানে সব কি অর্ডারের নাকি?
হ্যাঁ, বেশিরভাগ দুটার মোটামুটি অর্ডার হয়ে গেছে, এক দুইটা আছে।
আর এবার এই মাটি টাটি এগুলো সমস্ত কিছু দাম টাম এগুলো কেউ?
ও মাটি তো আছে, পাওয়াই কঠিন মাটি এখন। পয়সা দিয়ে তো অন্য কিছু পাওয়া যায়, বাঁশ পাওয়া যায়, এবার কাঠ পাওয়া যায়, মাটি তো এই অমিল।
আচ্ছা।
মাটির জায়গায় বাইরের থেকে আনতে হয়, অনেক কস্টিং, গাড়ি ভাড়া, নানা কিছু এটা সে আমরা আগে থেকে 5-6 মাস আগে থেকে ম্যানেজ করে রাখি মালগুলি তো, নাহলে আমাদের নাহলে এই টাইমে পাবো না। বর্ষাকালে তো পাওয়া যাবে না, বর্ষার আগে মাটি টাটি যত কালেকশন করে রাখতে হয়, সে যত খরচাই হোক যে হোক, যেহেতু ব্যবসা আমাদের করতে হবে। এখন বানায় তৈরি করা হয়েছে, তার মধ্যে ভালো মন্দ কী হবে। এবারে যে আনন্দ উৎসবটা দুর্গা পূজা অতটা হবে না মনে করো, স্লো মোশনে পূজা সবই হবে, কিন্তু যে আনন্দ আগে প্রথমে শুরু হয়েছিল সেটা আর এ না।
আচ্ছা, ঠিক ঠিক আছে।
এই তো, বুঝলে তো? হ্যাঁ, অনিল পাল আমার নাম।
তো আপনার নাম?
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।